আপনাদের বলেছিলাম যে কালপুস মাছের টোপের যে তেল, এটা এটা আপডেট দেবো বলেছিলাম। সেই তেলটা রোদে দিয়ে সবগুলো মিশ্রণ একদম গলে তেলের মতো হয়ে গেছে। এটা ছিল গুগলি, সিতুই আর পিঁপড়ের ডিম আর সয়াবিন তেল, এই চারটে মিশ্রণ দিয়ে এটা তৈরি। এই মিশ্রণটা কালবুস মাছের কালবুস মাছের টোপটা নদীতে, গঙ্গায় সব জায়গাতেই এটা ব্যবহার করা যাবে। মারাত্মক টোপ এটা। আর এই লেয়ারটা পাউরুটির সঙ্গে মাখতে হবে, আর পিঁপড়ের ডিম চাই, একসঙ্গে মেখে বড়শিতে টোপটা গেঁথে তারপর এই তেলে ডুবিয়ে তারপরে ফেলতে হবে। একদম গ্যারান্টি সহকারে এটা ব্যবহার করুন কালবুস মাছের জন্য। মাছ একদম একশো পার্সেন্ট খাবেই।